মহিলা চারটা দায়িত্ব পালন করবে তাহলে সন্তানাদি মানুষ হবে এক শিক্ষা উনি জানুক আর না জানুক চেষ্টা করবেন দুই শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস এ বড় কেন নখ বড় কেন এই মাথার চুল এভাবে খোপা করেছো কেন ওভাবে খোপা খুলো এ হাতে এভাবে মেহেদি দিয়েছ কেন এভাবে কোথায় যাচ্ছ এই কোথায় গেছিলেন শিষ্টাচার কাকে বলে ওই বাড়িতে বিবালে গেছে থ্রুবড়া ওখানে যাওয়া হবে না ওখানে মানুষজন আছে যাওয়া হবে না শিষ্টাচার শিষ্টাচার বলতে অন্তত ও যেটুকু বুঝে সেটুকু চেষ্টা করবে সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হবে সালাম দিয়ে বাড়ি থেকে বের হতে হবে কাপড় মাথায় দিয়ে বাড়ি দিয়ে বের হতে হবে মেয়ে মানুষ মানে পায়ে জামা পরবে জাঙ্গে হাফ প্যান্ট নয় যেদিন হাঁটতে পারে সেদিন থেকে মেয়েটা পায়ে জামা পরবে সেদিন থেকে মাথা একটা স্কার দিয়ে চলবে ছোট থেকেই তাকে ধর্মীয় লেবাসে গড়ে তুলতে হবে নম্র ভদ্র করার প্রাণপণের চেষ্টা করতে হবে মা হিসেবে শিক্ষা ও শিষ্টাচারে সম পরিমাণ পিছিয়ে উঠতে পাবে না ওই যদি উলা ডঙ্গির মতো এই দিকে হাঁটে একবার ওই দিকে হাঁটে একবার একবার ইষ্টা জালসা দেখে তো তার মেয়ে কি শিখবে এগুলো দিয়ে একটা পরিবার গড়া যাবে না মাকে আগে সুন্দর সংশোধন হতে হবে তাহলে পরিবার সুন্দর হবে এক শিক্ষা দুই শিষ্টাচার তিন চিরণি মানে সাজগোজ করে রাখা বাচ্চাকে পরিপাটি করে রাখতে হবে এলোমেলো রাখা যাবে না বাচ্চার পায়ে জামাটা পরিষ্কার নেই এটা রাখা যাবে না বাচ্চার যা গায়ের জামাটা পরিষ্কার নেই এটা রাখা যাবে না ঝকঝকে করে পরিষ্কার করে রাখতে হবে এটা মায়ের জিম্মেদারি মা যখন বাচ্চাটা জামাকে জামাটা গায়ে দিবে বাচ্চার তখন কোন হাত আগে ঢোকাবে ডান হাত আগে ঢোকাবে বিসমিল্লা বলে জুতা পরানোর সময় মা কোনটা জুতা পরাবে ডানটা মা যখন খুলে নিবে তখন কোনটা খুলবে বামটা মা যখন শুইতে যাবে বিছানে তখন দরজা বন্ধ করবে বিষমিল্লা বলে জ্বালানা বন্ধ করবে বিষমিল্লা বলে খাদ্যের পাতিল তরকারির পাতিল ভাতের পাতিল আটার পাতিল সব ঢেকে রাখতে হবে আল্লাহ রসুল বলছেন কতগুলি বালা মুসিবত রাতে চলে সেইগুলো খোলা খাদ্যের উপর মধ্যে ঢুকে যায় সেইগুলি যদি কেউ সকালে খায় তাহলে সে অসুস্থ হয়ে পড়বে এটা আল্লাহ রসুল বলছেন বোখারি মুসলিমের হাত জরুরি বাতি ছাড়া বাল্ব জরুরি বাতি বাল্ব ছাড়া সব অফ করে শুইতে হবে টয়লেটে বাল্ব জ্বলছে ওটা অফ করতে হবে আগ্নে অপ্রয়োজনীয় বাল্ব আছে সেটা অফ করতে হবে ঘরে বাল্ব চলছে অপ্রয়োজনীয় সেটা বাল্ব অফ করতে হবে যেটা জরুরি খুব রাতেও লাগবে সেটা ব্যতীত সব অফ করে ঘুমাতে হবে অফ করার সময় বিসমিল্লা বলতে হবে